আপনাদের সীমান্ত এখানে খুব কড়াকড়ি নাকি?
খুবই কড়াকড়ি, ভালোই কড়াকড়ি, কড়াকড়ি চলে।
কড়াকড়ি না? এখানে গুলি হয় নাকি আপনার সীমান্তে?
গুলি পাতলা পাতলি হয়।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি।
আপনার বাসা এখানে এই সীমান্তবর্তী গ্রামেই?
আমার বাসা এখানে, এই সীমান্তবর্তী গ্রামে।
এখানে কত বছর হলো আছেন?
আমার জন্ম থেকে এখানে আছি, আমার বাপ দাদাও এখানে আছে, সবাই এখানে আছি, সবাই এখানে আছে।
সবাই এখানেই আছেন না?
আমার গোষ্ঠী থোপ এলাকা এখানে আছে, সবাই সবাই এখানে থাকে।
সবাই এখানে থাকেন। আপনারা কি কাজ করেন সীমান্তবর্তী গ্রামে থাকেন?
আমি সে লেবার টেবারই ওগুলো করি, লেবারই কাজ করি, এইসব করি।
লেবারি কাজ এসব করেন। আপনাদের সীমান্ত এখানে খুব কড়াকড়ি নাকি?
খুবই কড়াকড়ি, ভালোই কড়াকড়ি, কড়াকড়ি চলে।
কড়াকড়ি না? এখানে গুলি হয় নাকি আপনার সীমান্তে?
গুলি পাতলা পাতলি হয়, মাঝে মাঝে হয় পাতলা পাতলি।
মাঝে মাঝে গুলি হয়, ধরেও নিয়ে যায় না?
পালে তো নিয়ে যাবে, আমরা যদি মানে করেন যে এরিয়ার বাইরে যাইতে তো হবেই, নিয়ে যাবে, নিয়ে যাবে, হ্যাঁ নিয়ে যাবে।
ভেবে নিয়ে যায় না? তারপর চাচা আপনার ঘরে কে কে আছে?
আমার ঘরে তো আছে ছেলে মেয়ে আমার হইল চারজন, বউ সহকারে চারজন, নাতিনি ভাই পাঁচজন, আমরা দুইজন, সাতজন।
ছেলে মেয়ে কজন আপনার? অনেক, আপনার পরিবারের সদস্য তো অনেকজন।
মা আছে, আমার মা আছে ভাই, মা ভাই আটজন। আর আমার ভাইয়ের পরিবার ভাই মোটামুটি হ্যাঁ বিশাল আছে।
আপনার তো অনেক বড় পরিবার। আপনার মা আছে, বেঁচে আছে?
ওই যে আমার মা,
মাকে দেখাশোনা করেন আপনি?
দেখিব না কেন দেখিব না, অবশ্যই দেখা লাগবে না।
বাহ। আপনার অন্য ভাইরা?
বাবাটা না, বাবাটা নাই।
আপনার অন্য ভাই নাই? অন্য অন্য ভাই বোনরা আপনার মাকে দেখে না?
হ্যাঁ আছে, আমারও এক ভাই আছে আবার। হ্যাঁ দেখি, সবাই দেখি, সবাই দেখি, হ্যাঁ সবাই।
সবাই দেখে না? আপনিও দেখেন?
হ্যাঁ আমিও 100 বার দেখি।
আপনিও দেখেন না? এই যুগে তো আপনার এই মাকে অনেকেই দেখাশোনা করে না, অবহেলা করে।
হ্যাঁ না, না আমার দেখি, আমার দেখি। ওটা আমার মা জিজ্ঞাসা করে দেখি না নাই।
তারা শেষ বয়সটা
হ্যাঁ শেষ বয়সটা অবশ্যই দেখতে হবে, 100 বার দেখতে হবে।
এখন আপনারা যদি
আমার চটি না থাকিলেও দেখতে হবে।
দেখাশোনা করেন তারা শেষ বয়সটা ভালোভাবেই কাটাতে পারে।
একেবারে ভালোভাবে দিন যাক, কি ভালো না?
বাহ।
হ্যাঁ ওইটাই আমি চাই।
অনেকে তো দেখে না, এরকম শেষ বয়সে এসে একা হয়ে পড়ে বাবা মা, বুঝছেন
হ্যাঁ ঠিক ঠিক কথা, ওটা আমিও তো জানি, আমার এলাকায় তো এরকম আছে, আমার এলাকায় আছে।
তো? এখন আপনি সে জায়গায় দেখেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ মানে ভালোই তো হয় যে মা সারাই হয়ে গেছে, আছে তো দেখি।
আচ্ছা, তো আপনার বাসায় আজকে থাকবো?
হ্যাঁ থাকেন, অসুবিধা কি, কোনো সমস্যা নেই।
আপনার বাসায় থাকবো আজকে, খাবো, কালকে যাবো আমি।
খান, কালকে যান, অসুবিধা নাই, থাকেন।
বাহ, আপনাদের এই সাদামাটা জীবন,
আছে আমার এখন দুইটা আপাতত বাড়িঘরটা ঠিক করে দিচ্ছি, দুইটা বাড়ি ভাঙ্গাচুরা বাড়ি ভাই আছি তো, তাই একটা বাড়ি তোমাকে দিলাম, আজ একটা কাটো, অসুবিধা কি, সমস্যা নাই, কিচ্ছু সমস্যা নেই।
বাহ, আপনাদের সাদামাটা জীবন, এখানে প্রকৃত সুখ লুকিয়ে থাকে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ওইটাই থাকি আমরা।
আমরা তো এই যে ইট পাথরের শহরে, শহরের কোলাহলে আমরা যদি কারো বাসায় যাই, কেউ কিন্তু চেয়ারটাও আগায় দেয় না, বলেও না এক কাপ চা খান। আর আপনি সে জায়গায় আপনারা গ্রামীণ জীবনের মানুষরা থাকতেও বলছেন, রাতে খেতেও বলছেন।
হুম দেখো আবার ওই কলজা নিয়ে চলি, কোনো সমস্যা নেই, ভয় করি না, ভয় করি না।
আপনারা এতটা আন্তরিক, আপনাদের এরকম ভালোবাসা বেঁচে থাকুক চিরকাল।
হ্যাঁ চিরকাল দোয়া করিবেন খালি, ভালোবাসা আমি চাই, ভালোবাসার জন্যে এই এলাকা ছাড়ি বারো যাওয়ার চান নাই, চাষা ভাইটা খেয়া না খেয়ে এইভাবে বাস করতেছি। হ্যাঁ আছি, এই যে চাষা এগুলো ভালো।
এখানে আছেন না? বাহ,
আমরা যদি খারাপ হইতাম, এই চাচাগুলো সম্পূর্ণ ভাই একটি সবসময় মিলেমিশে থাকি, যেমন বাপ বেটা এরকমভাবে চলাফেরা করি।
বাহ, সবার ভিতর মিল আছে আপনাদের, না?
কোনো হ্যাঁ, যদি মনে করেন যে আচ্ছা খাবার কই না খায় নাই, কিন্তু খানা দানা তৈরি হলে কই খাও, চা খাও, এটা খাও ওটা খাও, কই তো ওইটা একটা শান্তি।
আচ্ছা, তো আমি থাকবো কিন্তু আজকে।
হ্যাঁ থাকো, অসুবিধা না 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 না, ভয়ের কোনো কাম নাই, ভয়ের কোনো কাম নাই।
আপনি ভয় পাচ্ছেন?
তোরা 100 গ্রাম চাউলে ভাত খাবেন আর কি, নাহলে আধা কেজি মাংস খাবেন, নাহলে একটা মুরগি খাবেন, না এইটাই আর কি আর কি।
বাহ, আপনারা এরকম এত আন্তরিক, অচেনা মানুষ তাও থাকতে দিতে চান, খাওয়াতে চান।
হ্যাঁ ঠিক না, ও ওগুলা পরোয়া করি না। না, ও শহরের মানুষ শত ঘুরি, পাতলা পাতে ঘুরছি জানি।
আর শহরের মানুষ তো সে জায়গায় কথাই বলে না। আচ্ছা,
যেমন রংপুরে কিছুদিন আমি 5-7 বছর আমি খাটছিলাম রংপুর। খাটার পরে মনে করেন যে একটা যে জায়গা এরকম পাইয়া যে একটা সব বেশি থাকবো তবুও পাই না, খাওয়া তো দূরে থাক। কি চাচা কথা কি কথা কি তাহলে রংপুর এলা ওই আবার একটা, হ্যাঁ একটা বাচ্চার সমস্যা নিয়ে আমি ছিলাম তো, তা এইরকমভাবে এইরকম দিন কাটাইছিলাম কষ্টর ভিতরে।
শহরে এরকমই।
কিন্তু আমি আমার যা কষ্ট হয়েছিল তা আমার বাইরে কষ্ট হয়েছিল।
আপনাদের এখানে জীবন কেমন চলে সীমান্তবর্তী গ্রামে?
চলে আল্লাহ দিলে যা চলে মোটামুটি এইভাবে চলতেছি।
এখানে তো মানুষজন প্রচুর কষ্ট করে, সীমান্তের কড়াকড়ি, তাও এই গ্রামের মানুষ, তাও এই গ্রামের মানুষ বেঁচে থাকার স্বপ্ন দেখে, তবুও তাদের মুখে এক টুকরো হাসি আছে।
এখন মনে করেন যে কড়াকড়ি সীমান্ত ছাড়বে না। হাসি মানে সেই ফুর্তিতে।
আমাদের এই বর্ডারে অত কড়াকড়ি হয়নি কোনোবার।
তা যাবো কোথায়,
হলো যাবে, আমরা যাবো কোথায়?
যাবো কোথায়?
বাংলাদেশ তো অলিগলি ইন্ডিয়া।
আচ্ছা
আর মনে করেন যে এইখান থেকে রংপুর গেলাম, আমি একা গেলাম,
এখন বাড়িঘর ভিটামাটি ছেড়ে অন্যখানে যে কোথায় আশ্রয় নেওয়া?
কোথায় আশ্রয় নিব? মানে খুবই জরুরি বিভাগ দাঁড়িয়ে যাবে ওই বাইরে গেলে আমরা।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ভালো থাকে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।